জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ও বিজিএমইএ এর সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য মহান রাব্বুল আলামিন এর প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল শহীদদের, বিশেষ করে এই প্রজন্মের বীর শহীদ ছাত্র জনতাকে। তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা পুনরায় স্বাধীনতা অর্জন করেছি, আবারও পেয়েছি একটি নতুন বাংলাদেশ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা গত 7ই আগস্ট বিজিএমইএতে গিয়েছিলাম আপনাদেরকে সাথে নিয়েই আমাদের কিছু অসুবিধার কথা বিজিএমইএকে জানানোর জন্য এবং সাম্প্রতিককালে ঘটে যাওয়ার দুঃসময় বিজিএমইএর প্রেসিডেন্টের ভূমিকা সম্বন্ধে তাদেরকে একটা স্মারকলিপি দেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, শতাধিক সাধারণ সাধারণ গার্মেন্টস মালিকদের সন্ত্রাসী আখ্যা দিয়ে বিজিএমইএ বোর্ড একটি প্রেস নোট প্রদান করে। মালিকদের এহেন অপমানের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কি ঘটেছিল 7ই আগস্ট? পরবর্তী কয়েক সপ্তাহ কারখানা পরিচালনা মারাত্মকভাবে ব্যাহত হয়, কিন্তু এই পরিস্থিতিতে বিজিএমইএ, সরি, পূর্ববর্তী কয়েক সপ্তাহ কারখানা পরিচালনা মারাত্মকভাবে ব্যাহত হয়, কিন্তু এই পরিস্থিতিতে বিজিএমইএ কোনো দিক নির্দেশনা প্রদানে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। ঐতিহাসিক 5ই আগস্ট পট পরিবর্তনের রাতে রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের অধীনে আইএসপিআর 6ই আগস্ট সকাল হতে সকল কলকারখানা খুলে দেওয়ার জন্য ঘোষণা প্রদান করেন, কিন্তু বিজিএমইএ সম্পূর্ণ বিপরীত নোটিশ প্রদান করে কারখানা বন্ধ রাখতে বলে। ফলে মালিকরা বিভ্রান্ত হয়, অনেকে কারখানা খুলে শ্রম অসন্তোষের মধ্যে পড়ে। আমার নিজের গার্মেন্টস ফ্যাক্টরি, সেটাও কিন্তু ব্যাপক ভাঙচুর হয়েছে। এই অবস্থায় বিজিএমইএ প্রেসিডেন্ট এবং অন্য কোনো নেতার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়ে একই দিন সন্ধ্যায় 40-50 জন সাধারণ সদস্য মিলিত হয়ে পরদিন 7ই আগস্ট বিজিএমইএতে সশরীরে উপস্থিত হয়ে তাদের দুর্দশা তুলে ধরার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট জনাব একেএম রফিকুল ইসলামের সাথে টেলিফোনে যোগাযোগ করা সম্ভব হলে এবং ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করে সাধারণ সদস্যরা দুপুর 2টা থেকে 3টার মধ্যে বিজিএমইএতে উপস্থিত হন। দুঃখজনকভাবে পূর্বে জানানোর পরও বিজিএমইএর সামনের গেট সাধারণ সদস্যদের জন্য বন্ধ করে রেখে প্রবেশ করতে বাধা প্রদান করা হয়। এহেন আচরণে উপস্থিত সদস্যরা মর্মাহত এবং উত্তেজিত হয়ে ওঠেন এবং দীর্ঘক্ষণ অপেক্ষার পর গেট খুলে দেওয়া হয়। সাধারণ সদস্যরা স্মারকলিপি প্রদানের জন্য বিজিএমইএর প্রেসিডেন্ট এসএম মান্নান, বিতর্কিত প্রেসিডেন্ট এসএম মান্নান কচিকে না পেয়ে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট জনাব একেএম রফিকুল ইসলামের নিকট মিডিয়ার উপস্থিতিতে স্মারকলিপি প্রদান করেন।
স্মারকলিপিটা অ্যাটাচড আছে, আপনারা সবার কাছে সবাই পাবেন স্মারকলিপি। আমরা কি দিয়েছিলাম সেদিন। এরপর বোর্ডরুমে শতাধিক কারখানা মালিকদের উপস্থিতিতে মতবিনিময় শুরু হয়। এ সময় কারখানা মালিকগণ বিজিএমইএ এর বিতর্কিত প্রেসিডেন্ট ও বোর্ড সদস্যদের ব্যর্থতার জন্য পদত্যাগের দাবি জানালে ওনারা নীতিগতভাবে সম্মত হন। এক পর্যায়ে অসংখ্য বহিরাগত এবং বিতর্কিত মুখ বিজিএমইএ ভবনে দেখা গেলে উপস্থিত সবার পক্ষ থেকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টকে অনুরোধ করা হয় সদস্য ব্যতীত অন্য বহিরাগত সকলকে বিজিএমইএ ভবন ত্যাগ করার জন্য। এই পর্যায়ে উনি দাঁড়িয়ে মৌখিক নির্দেশ প্রদান করলে বহিরাগতরা সভাস্থল ত্যাগ করে, কিন্তু বিজিএমইএ ভবনেই অবস্থান করতে থাকে। মিটিং চলাকালে এক পর্যায়ে উভয় পক্ষ হতে পাঁচজন করে প্রতিনিধি নির্বাচন করে ছোট আকারে মিটিং চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত করা হয়। কিন্তু তারপরেও বিজিএমইএ এর পলাতক প্রেসিডেন্ট কোচির অনুগত বিতর্কিত পরিচালক রেজাউল মিরু, সাইফুদ্দিন সাগর ও রাজীব চৌধুরী পুনরায় বহিরাগত সহ সভাকক্ষে ঢুকে অরাজকতা সৃষ্টি করে। এক পর্যায়ে মিটিং অসমাপ্ত রেখে বোর্ড সদস্যরা মিটিং কক্ষ থেকে বেরিয়ে যান। এই ঘটনায় নেতৃত্ব প্রদান করেন বিজিএমইএ এর ভাইস প্রেসিডেন্ট আব্দুল্লাহিল রাকিব এবং উনি এখনও টেলিফোনে সাধারণ সদস্যদের হুমকি প্রদান করে যাচ্ছেন। পুরো ঘটনা মিথ্যা ব্যাখ্যা দিয়ে বিজিএমইএ একটি মন গড়া প্রেস নোট প্রেরণ করেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও প্রত্যাখ্যান করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশের তৈরি পোশাক খাতের শীর্ষ সংগঠন বিজিএমইএ। এদেশের রপ্তানি আয়ের 80% আসে এই পোশাক খাত থেকে। বাংলাদেশের অর্থনীতি এবং বিশেষ করে নারীদের কর্মসংস্থানের ক্ষেত্রে এই সেক্টরের ভূমিকা অনস্বীকার্য। আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে এই সংগঠনটি বহু বছর যাবৎ একটি স্বার্থান্বেষী মহল দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে এর স্বাভাবিক কার্যক্রম আজ প্রশ্নের সম্মুখীন। বিগত 9 মার্চ 2024 ইংরেজি বিজিএমইএ এর নির্বাচনে এসএম মান্নান কোচি তার ক্যাডার বাহিনী নিয়ে নজিরবিহীন কারচুপি ও ভোট জালিয়াতির মাধ্যমে বর্তমান বিতর্কিত বোর্ড ক্ষমতায় আসে এবং বর্তমান সকল বোর্ড সদস্যবৃন্দ তার একান্ত অনুগত ও সুবিধাভোগী। এই সকল অবৈধ কাজে সাবেক সংসদ সদস্য সালাম মুর্শেদী, আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সিদ্দিকুর রহমান ও ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলামকে নিজ বাহিনী সহ সরাসরি অংশ নিতে দেখা যায়। পুরো ঘটনাটি সাধারণ সদস্যদের মনের মধ্যে ব্যাপক রক্তক্ষরণ হয়। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন বিজিএমইএ এর বর্তমান পলাতক প্রেসিডেন্ট এসএম মান্নান কোচি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দমন পীড়ন ও হত্যায় উত্তরা ও মিরপুরে কোচির নেতৃত্বে তার ক্যাডার বাহিনী মূল ভূমিকা পালন করে। সর্বশেষ গত 4 আগস্ট মিরপুর 10 নম্বর গোল চত্বরে ছাত্র জনতার পর বিজিএমইএ এর বর্তমান পলাতক বিতর্কিত প্রেসিডেন্ট এসএম মান্নান কোচি নির্বিচারে গুলিবর্ষণ করেন এবং দুপুর 1টার দিকে কোচি তার বক্তব্যে বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে দাঁড়াবে তাকে শেষ করে দিতে হবে। ছাত্র আন্দোলনে কয়েকশো ছাত্র জনতা নিহত হওয়ার পরও বর্তমান বোর্ড ও প্রেসিডেন্ট তখন পর্যন্ত কোনো শোকবার্তা দেয়নি। ঐতিহাসিক ছাত্র আন্দোলন ও গণজোয়ারে বিজিএমইএ প্রেসিডেন্ট ও তার বোর্ড সম্পূর্ণ বিপরীতমুখী ভূমিকা পালন করায় তারা দায়িত্ব পালনের নৈতিক অধিকার হারিয়ে ফেলেছেন। এমত অবস্থায় ছাত্র জনতার হত্যাকারী ও তাদের দোসর কোনোভাবেই বিজিএমইএ পরিচালনায় থাকতে পারে না। আমাদের দাবিসমূহ: অবিলম্বে বিজিএমইএ প্রেসিডেন্ট ও তার বোর্ড সদস্যদের পদত্যাগ। 2, সদস্যদের সাথে আলোচনা করে দলীয় প্রভাবমুক্ত অন্তর্বর্তীকালীন পরিচালনা বোর্ড গঠন করা। অন্তর্বর্তীকালীন পরিচালনা বোর্ড হচ্ছে বোর্ড স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন করে অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। বিজিএমইএ এর ভেতর দুর্নীতিবাজদের তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার করা। আপনাদেরকে সবাইকে, আমার বক্তব্য শেষ। সবাইকে একটা করে কপি দেওয়া হয়েছে এবং একটা স্মারকলিপি যেটা আমরা বিজিএমইএ দিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে সংযুক্ত করা আছে।